আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও কিচেন কুইনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি দেখাবো সিম আলু টমেটো দিয়ে মাছের ঝোল। কোনো রকম ঝামেলা ছাড়া, মশলা বাটাবাটি ছাড়া খুব ইজিভাবে রান্নাটা দেখাবো। আপনারা যারা আমার রান্নার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি সমস্ত রান্না খুব ইজিভাবে করার চেষ্টা করি। আমার এই রান্না দেখে যারা একদমই রান্না করতে পারেন না তারাও খুব ভালোভাবে রান্না করতে পারবেন। খুব সহজে রান্না হলেও রান্না কিন্তু খারাপ হয় না। আপনারা বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে বাটাবাটি ছাড়াও তরকারি খুব মজা হয়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে এখন আমি মশলা কষানোর জন্য সামান্য পানি অ্যাড করে দিব। এখন একের পর এক আমি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিব দুই চামচ পরিমাণ মতো মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। মশলাগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মশলাগুলো নেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো মশলা কষানো হয়ে গেলে আমি কেটে রাখা সিম আর আলুগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মশলাগুলো খুব ভালোভাবে মশলাগুলো সবজির সাথে মিশিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব সবজিগুলো কষানোর জন্য। এই তো সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দেব। এখানে আমি দুই কাপ পরিমাণ ঝোল অ্যাড করেছি। এখন এখন আমি একটি টমেটো কুচি করে নিব তরকারিতে দেওয়ার জন্য। এই তো আমার টমেটো কাটা কমপ্লিট। এগুলো এখন আমি তরকারিতে দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। এই তো তরকারিটা ফুটে এসেছে, প্রায় এইট্টি পারসেন্ট তরকারি হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো তরকারিতে দিয়ে দিব। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব ভালো ফ্লেভারের জন্য। বরাবরই আমি সমস্ত তরকারিতে কাঁচামরিচ ইউজ করি, কারণ আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার এই সহজ পদ্ধতিতে রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং প্রতিদিন এরকম সহজ সহজ রান্নার রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।